আসসালামু আলাইকুম। আমি একজন জনপ্রতিনিধির দুঃখের কথা বলতে চাই, যে জনপ্রতিনিধি তার দুঃখের কথা আমার কাছে বলছিল। ঘটনা প্রসঙ্গে মানে একদম জনপ্রতিনিধি মেম্বার আর কি। তো বলতেছে সুজাত, ঘটনা প্রসঙ্গে উঠলো যে দেখা যেতেছে সবাই কিন্তু আমাদের চাল চোর গম চোর বলে, বা অমুক টাকা মাইরে খাই তমুক টাকা মাইরে খাই। এটা আমি বললাম না না আপনারে বলেন, আপনি তো অনেক ভালো মানুষ। কয় তুমি আমার যতই ভালো মানুষ বলো, আমি কেমন এটা তো আমি জানি। আমি বললাম তো এটা নিয়ে কি আপনি গর্ব করতেছেন, এই যে যে টাকা পয়সা মানুষের যে আপনি আপনার মাধ্যমে আপনি নিজে খান বা আপনার আরেকজনের স্বজন প্রীতি করে খাওয়ান, এটা কি গর্বের কিছু? উনি বলতেছে না সুজাত শোনো, স্বজন প্রীতি করে খাওয়াই না, আমি নিজেই নিজেই খাই, তুমি এটা সরাসরি আমার বলতে পারতেছো না, তোমার সাথে আমার ভালো সম্পর্ক আছে এর জন্য। আচ্ছা তোমার তোমার আমি একটা হিসাব দিই, যে আমাদের পিছনের যে জমিটা আছে, যে জমি, ওই জমিটা কিন্তু আমাদের জমি ছিল, ওইটা কিন্তু এখনও বন্ধক রাখা। আমি বললাম বন্ধক মানে গিরবি রাখা আর কি। বলছে, আমি বললাম আচ্ছা। বলছে ওই জমিটা গিরবি রেখে আমি কী করছি? ওই জমিটা গিরবি রেখে আমি নির্বাচন করছি। এই গিরবি রাখার যে টাকাটা, এই টাকাটা আমি কার পিছনে খরচ করছি? এই মানুষের চা খাওয়াইছি, বিস্কুট খাওয়াইছি, পান খাওয়াইছি, সিগারেট খাওয়াইছি, ভোটারদের মাথা পিছু দেখা যায় পাঁচশো এক হাজার কোটি টাকা দিছি। তাহলে আমি যে এখন জনপ্রতিনিধি হয়েছি, তাহলে আমি টাকাটা উঠাবো না? এটা তার সরল স্বীকারোক্তি। এই সরল স্বীকারোক্তির ভিতর থেকে অনেক কিছু বোঝা যায়। দেখবেন যারা নির্বাচন করতেছে বেশিরভাগই তাদের দেখা যাইতেছে সয় সম্পত্তি বিক্রি করে তারা নির্বাচন করা লাগতেছে। তাহলে সব কিছু বিক্রি করে সে যদি নির্বাচন করে, তাহলে সে যখন দেখা যাইতেছে নির্বাচিত প্রতিনিধি হবে, তাহলে সে কেন টাকাটা উঠাবে না? প্রশ্ন এটা। কারণ সে মনে করতেছে এটা তার ইনভেস্ট। কিন্তু অন্যদিকে যদি আমরা দেখি, দেখা যাইতেছে একজন জনপ্রতিনিধি, মানে সরি জনপ্রতিনিধি হয় না, ক্যান্ডিডেট এই নির্বাচনে দাঁড়াবে, নির্বাচনে দাঁড়াইছে, মানুষের কাছে ভোট চাইতেছে, সে দেখা যাইতেছে মানুষকে পান খাওয়াইতেছে না, সিগারেট খাওয়াইতেছে না, আর চা দোকানে চার বিল দিতেছে না, ওই জায়গায় জায়গায় দেখা যাইতেছে ওই টং করে দেয়া নাই যে যার যত খুশি চা খা বিস্কুট খা। তাহলে সেই লোকটাকে আমরা কি ভোট দেব? সেই লোকটাকে কিন্তু আমরা ভোট দেব না। তাহলে সেই লোকটা দেখা যাইতেছে যদি, তাহলে ওই লোকটা তার নির্বাচন মানে প্রতিনিধি হবে না। আমরা তাকেই ভোট দিই যে আমাদের বাড়িতে এক প্যাকেট গুল পাঠাই দেয়, সিগারেট পাঠাই দেয়, পান পাঠাই দেয়, চার বিল দেয়। আমরা বলি না ওরে বাপরে লোকটার আত্মা আছে, ব্যাপক খরচ করে মানুষের পিছনে, মানুষের পিছনে খরচ করে মানুষকে পিছন দিয়ে মারার জন্য, মানুষের যে।
তার প্রাপ্য জিনিস তাকে দুই টাকা সামনে দিয়ে একটা মূলা ঝোলাই দিয়ে তার পিছনে দেখা যাইতেছে দিয়ে পিছন থেকে তার যে তার প্রাপ্য জিনিস থেকে তাকে বঞ্চিত করে, প্রাপ্য জিনিস থেকে প্রধান বঞ্চিত করে। দেখা যায় যে এলাকার রাস্তাঘাটে তৈরি করতে আসে, ওখান থেকে মারে, চাল আসে গম আসে এখান থেকে মারে, অমুক আসে তমুক আসে, সে মারে। সে যখন মারতেছে তখন সে বলতেছে এটা তো আমার হক, কারণ আমি ইনভেস্ট করে রাখছি না, আমি তো এখন টাকাটা আমি উঠাবই। তোমরা যখন দেখা যাইতেছে চা বিস্কুট খাইছো, আমার কাছ থেকে টাকা পয়সা খাইছো, তখন তোমাদের আন্দাজ ছিল না। আমি তো দুষ্ট লোক, আমি তো দেখা যাচ্ছে আল্লাহ আল্লাহ, এটা তো সব মানে বলতেছি না। তোমরা যদি তোমাদের হক নষ্ট করো তাহলে কে কী করতে পারে? আমার কাছে মনে হয় এখনও একটা সচেতনতার একটা সময় চলে আসছে। আমরা যারা সাধারণ মানুষ আছি, সাধারণ ভোটার আছি, তাদের উচিত যে প্রতিনিধিগুলো আসবে, যারা নির্বাচনে দাঁড়াবে, যারা নেতাগুলো আসবে, তাদেরকে বলে দাও, ভাই আমি তোমার পান খাইতে চাই না, তোমার কাছ থেকে সিগারেট খাইতে চাই না, তোমার কাছ থেকে একটা টাকা নিতে চাই না। শুধু ভাই দেখা যাচ্ছে তুমি দেখা যায় তুমি একটা টাকা খরচ করো না, তুমি যখন আমাদের প্রতিনিধি যদি হতে পারো, যদি আমাদের প্রতিনিধি হও, তাহলে ভাই আমাদের হক তুমি মাইরে খাইও না, আমরা তোমার টাকা খাইতে চাই না। যদি তোমার নির্বাচন করার জন্য টাকা লাগে ভাই, আমি তোমার দশ টাকা বিশ টাকা দিতে রাজি আছি, তোমার কাছ থেকে টাকা খাওয়ার জন্য আমি রাজি নাই। তোমার টাকা খরচ করে তুমি নির্বাচন করবে, সেই টাকা দেখা যায় আমার দেখা যায় হক তুমি আবার খেয়ে নেবা, এটা তো হতে পারে না। আমার কাছে মনে হয় নির্বাচিত প্রতি যারা এখন নির্বাচনে দাঁড়াবে তাদেরও উচিত যে আমি তোমাদের সেবা করার জন্য এখানে আসছি, আমি তোমাদের যদি এখন টাকা পয়সা খাওয়াই তাহলে আমি তোমাদের সেবা করবো কীভাবে? আমি দেখা যাইতেছে সেবা করার জন্য আসছি, উল্টা তোমরা আমাকে খাওয়াবা, তোমরা আমাকে টাকা পয়সা দিয়ে সাহায্য করবা, দেখা যাচ্ছে ভাই আপনি এই কাজগুলো করেন। শুধু জনপ্রতিনিধিদের গালিগালাজ করলে সব কিছু হবে না, আমাদেরকে সচেতন হতে হবে। আমরা যারা সাধারণ ভোটার আছি তাদেরকে আগে সচেতন করতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।